আমরা একটু আপনার কাছ থেকে এটিও জানতে চাইব আপনি যে প্রসঙ্গে আমরা কথা বলতেছিলাম শুধু আমরা একটু অ্যাড করি যে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে সব দিক থেকেই বিএনপি যেহেতু যদি এখন নির্বাচন হয় ধারণা করে না হয় যে বিএনপি ক্ষমতায় আসবে সব দিক থেকে বিএনপির প্রতি কিন্তু একটা আক্রমণের চেষ্টা আছে এবং বিএনপিও সেই চেষ্টাটা মানে সেই গোবর গু গায়ে মেখে আরও গোবর গু উৎপাদন করার ব্যাপারে তারা নিজেরাও বেশ সচেষ্ট আছে আপনি যদি বিএনপির প্রসঙ্গটা একটু বলেন বিএনপি রাজনীতি না আমি ঠিক বুঝি না এটা হলো আমি আগে যেমন ধরেন আপনার আওয়ামী লীগের আমলে তারা যে রাজনীতিটা করতেন সেটাও অতটা বুঝতাম না এখন তারা যে রাজনীতিটা করছেন এটাও আমি বুঝি না একটা রাজনৈতিক দলের মূল কাজটা কি একটা রাজনৈতিক দলের মূল কাজ হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা সেই চিন্তাটাকে ধারণ করা এবং সে অনুযায়ী কাজ করা এটা হলো একটা রাজনৈতিক দলের মূল কাজ এখন বিএনপি কি চায় বিএনপি আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি বিএনপি বলছে যে নির্বাচন দেন এটা তো বলছে তারা নানা ভাবে বলছে কখনো সরাসরি বলছে কখনো আরে ঠারে বলছে বলছে তো এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটু কবে নির্বাচন হবে কি না হবে না সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না একক দায়িত্ব সরকারের না সিদ্ধান্ত নেবে জনগণ এবং জনগণ কি চায় বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে আমার কাছে মনে হয় না বিএনপির এক এক নেতা এক এক সময় এক এক কথা বলে কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দেবো আবার সরকারের সঙ্গে তার নির্বাচনে বলে যে না নির্বাচনের ব্যাপারে আমি না আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না এগুলি বলে মানে এই সমস্ত কথার মানে নানা রকম কথা মালা দেখি আমরা বাট আমি আপনাকে সিম্পল বলি এদেশের মানুষ বিএনপি কিনা চায় আমি জানি না আমার জানার দরকার নাই কে নির্বাচন হলে বিএনপি আসবে না আওয়ামী লীগ আসবে না জামাত আসবে না ছাত্রদল আসবে না প্রিমুসার এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই আমার কথা হলো আমি আমার ভোটটা দিতে চাই 30 বছর হয়ে গেছে ভাই পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের সে জানে না ভোট কিভাবে দিতে হয় জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না সে লোকের কাছে কিন্তু তার প্রমাণ ফ্যাক্টর না

ভোট ছাড়া গণতন্ত্র হয় রে পৃথিবীর কোথায় আছে রে বাবা আমার স্যার তো বললেন যে ভোট গণতন্ত্রে আবার স্যার তো বলেন যে ভোটই গণতন্ত্রের একমাত্র উপায় এটা ভাবলে তুমি ভুল করবা খান আচ্ছা এটা এক পদ্ধতি পায় না দুই মাত্র উপায়টা কি আছে বলুক দাও আমাকে দুই মাত্র উপায় গণতন্ত্র গণতন্ত্রের উপায় না গণতন্ত্র একটা মেন্ডে গণতন্ত্র একটা মেন্ডে দ্বিতীয় উপায়টা কি গণবুত্থান ভোট ভোট ছাড়া গণতন্ত্রের দ্বিতীয় উপায়টা কি কার ভাই গণবুত্থান গণবুত্থান আর একটা মেন্ডে আরেকটা গণতন্ত্র গণতন্ত্র না

সংগণে যে নিজের মতটা প্রকাশ করতে চায় ছিল ছিল ভোট আমি যদি যে যে সবচেয়ে কখনোই রাস্তায় নামবে না কিন্তু সে যে ভোটের দিন শান্তি মতো যে সে তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায় কে করে কোথায় করে কারণ ভাই আপনি আমাদের সঙ্গেই থাকবেন তুষার ভাই বোধহয় একটা কথা বলতে চাইছেন একটা কথা একটু যদি বলেন তুষার ভাই আপনার আপনার সার্জে আপনাকে বলেছেন খালিদ যে সব গণতন্ত্রে ভোট দরকার হয় না একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে যে গণ অভ্যুত্থান কখনোই গণ ম্যান্ডেট না কেন না কারণ গণ অভ্যুত্থান একটা ভয়াবহ স্বৈর শাসকের বিরুদ্ধে হয় কিংবা এমন একটা শাসনের বিরুদ্ধে হয় যে শাসন জনগণ পছন্দ করছে না কিন্তু একক ভাবে চিন্তা করলে কিন্তু সেই স্বৈর শাসক ওই দেশের সবচেয়ে শক্তিশালী দলটা তৈরি করতে পেরেছে সেই কারণে এত বছর ধরে সে ক্ষমতায় আছে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়েছে একটা পয়েন্টে যে এই স্বৈর শাসককে সরিয়ে দিয়ে দেশে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে জনগণ তার মতামত দিতে পারে এখন যে মুহূর্তে তখন সেই কি অংশ নেয় নাই জামাত ইসলাম অংশ নিয়েছে বিএনপি অংশ নিয়েছে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল অংশ নিয়েছে এবং তরুণরা অংশ নিয়েছে রাইট অভ্যুত্থান শেষেই কিন্তু যারাই আন্দোলনে অংশ নিয়েছিল তারা কিন্তু আন্দোলনে এই জন্য অংশ নেয় নাই যে গণভুত্থান পরবর্তী সরকার এখানে অনির্দিষ্টকাল শাসন করবে ওকে তারা চেয়েছে তারা যে দলগুলি করে সেই দলগুলি সুযোগ পাবে ক্ষমতায় যাওয়ার এবং এই কারণেই কিন্তু গণঅভ্যুত্থান পরবর্তীকালে বিএনপি এর অংশ নিয়েছিলেন তারা বিএনপি এর ছাতার তলে চলে গিয়েছেন জামাতে যার অংশ নিয়েছিলেন তারা জামাতের ছাতার তলে অংশ নিয়েছেন এবং স্বয়ং সরস্বুকের ছাতার তলে যারা ছিলেন তাদের একটা বিরাট অংশ পালিয়ে গেছেন বাকি অংশ জেলে গিয়েছেন তুশেপ আজ অংশ চুপ করে বসে আছেন কিছু বললেই দোষর বলে তুশেপ ভাই আপনার স্যার অত্যন্ত ভুল কথা বলেছেন তুশেপ ভাই আজবা আবার না আবার আমার স্যার না তো আমি প্রতিবাদ করলাম আ আমার স্যার প্রতিবাদ আমিও করতে পারি কিন্তু কামাল ভাই আমরা তুষার কথা থেকে টেনে নেওয়া বলি জনগণ তার মতামত দেওয়ার অবস্থায় এসছে কিনা নাকি ওই সংস্কারগুলি না হলে জনগণ মতামত দিতে পারবে না আবারও একটা ফেসিস্ট কাঠামোর মধ্যে আমাদের যেতে হবে আমি অবশ্য ফেসিস নন ফেসিস আমি আমার বলি আমি সবসময় গণতন্ত্রের পক্ষে আমি সবসময় নির্বাচনের পক্ষে যে যা আসবে সে নির্বাচনে আসুক কিন্তু আমার প্রশ্ন আমি আপনাকে একটা কথা বলি যে সংস্কারটা তারা করতে চাচ্ছে এটা নিয়ে কয়েকটা প্রশ্ন একটা প্রশ্ন হলো যে তারা সংস্কার করতে যাচ্ছে সংস্কারটা যারা করছেন তারা কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি কিনা একটা প্রশ্ন আছে যে সংস্কার রিপোর্ট গুলি হয়েছে এই রিপোর্টটা কি একটা অসাধারণ রিপোর্ট এক একটা হয়েছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে তারপরে আমি হাইপোথিটিক্যালি তর্কের খাতিরে যেহেতু আমাদের স্যার আছেন আপনার স্যার আমারও স্যার যেহেতু আমাদের স্যার আছেন আমি ধরে নিলাম উনি জার্নালিজমের টিচার হওয়া সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন আমি এটাও প্রতি পক্ষপাতিত্বের কারণে কি সেটাই কি আপনার কবজ হয়ে গেল শৈরাচার না আসার আপনাকে আমাকে সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি পৃথিবীতে যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা সংবিধান কোনটা কোরআন শরীফ যে কোরআন শরীফের একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না আপনি মুসলমান আমিও মুসলমান অন্য দয় বাদ দেন আপনি যেভাবে কোরআনকে ফলো করেন আমি কি সেভাবে কোরআনকে ফলো করি প্রত্যেকটা মুসলমানকে ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন বইটা একটা আল্লাহর বই একটাই তো ভাই কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট রাইট আপনি কি সংস্কার করলেন সেটা ইম্পর্টেন্ট না সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট আমরা ওই আগে হাসিনা সরকারের সংবিধানকে আমরা অনেক সমালোচনা করি করি তো আচ্ছা বলেন এই যে এত সমালোচনা করি তারপরেও কি সেখানে লেখা আছে যে প্রাই যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রটোকল পাবেন লেখা আছে নাই তো শেখ হাসিনা তো এখানে প্যারালার সেরো প্রাইম মিনিস্টার ছিল এই দেশে ছিল নাকি ছিল তো উনি কি সংবিধান মেনেছিলেন না কিন্তু কিন্তু আচ্ছা আপনি শেষ কয়েকদার বলি আমি বলি আপনাকে আপনি যদি ক্ষমতাবান না হন যেমন করে সংবিধান

থাকে কিন্তু আমি মনে করি যে এটার মাধ্যমে শাসক শ্রেণীর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই কাজ আমার আর করা উচিত হবে না করলে আমি ধরা খাইতে পারি এইভাবে আমাকে অবাপতন হতে পারে এই ভয়টাকে থাকতে থাকতে আমাদের উচিত ছিল একটা নির্বাচন করা আমরা ইন্টেনশনালি সেই ভয়টাকে ভেঙে দিচ্ছি আমার এটা হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনি যেটা বলতেছেন আমার মনে কামাল ভাই আমিও সেই জায়গায় আসি কিন্তু আমার কাছে মনে হয় যে ভয়টা শাসক শ্রেণী পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেজমেন্টে এই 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 যে এই যে একটা ভয় এই ভয়টা আরেকটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে কিছু মানে মানে কিছু সংস্কার এই মুহূর্তে করা যায় কি না যে আসলে ফেসিস্ট হইতে একজন বাধা দেবে যোগ্যতার বিচার আমি করতে চাই না বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই লেখছে শেখ নিয়ে বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে ইয়া ফ্লোর পিছলা করে ফেলছে আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দেওয়া পায়ের কাছে পড়ে থাকতে মানে সাংবাদিকদের দেখছি কি করতে তো যোগ্যতার বিচার আর কামাল ভাই করে আমরা কি করব আমি তুষার ভাই একটু জানতে চাইবো যে এটি আমার শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন কামাল ভাই একটু জবাব আমাদের কোন একটা সংস্কার এরকম আছে কিনা যে এটা করলে সংবিধানে করলে বা আমরা এটার ঘোষণা দিলে যে এটা একটা ঘোষণাপত্র দিলে আরেকটা রাজনৈতিক দলের আর একটা সরকারের ফেসিস্ট হয়ে ওঠার পথে অন্ততঃপক্ষে পথে একটু কাটা বিছানো হয় মানে পারবো না আটকাইতে কিন্তু একটু এরকম কিছু কি আসে কিনা তো স্যার ফ্লোর ক্রসিং এর ফ্লোর এর যে আইনটা আছে এটা সংবিধান থেকে তুলে দিতে হবে এটা হচ্ছে প্রথম বিষয় আর নির্বাচন কমিশনকে এমন ভাবে ক্ষমতাশালী করতে হবে যাতে করে নির্বাচন কমিশন যে কোনো সময় অপরাধ প্রমাণিত হলে সংসদ সদস্য সহ নির্বাচিত যে কোনো ব্যক্তিকে নির্বাচন কমিশনের অধীনে যে নির্বাচনগুলি হয় সেই নির্বাচিত যে কোনো ব্যক্তিকে পদ থেকে অপসারণ করতে পারবে যদি নির্বাচনে তিনি অসদ অবলম্বন করেছেন অথবা অসৎ বিস্তার করেছেন এটা হয় এই দুটি করার জন্য সংবিধান আসলে খুব যে বিরাট সংশোধন করতে হয় ব্যাপারটা তাও না এই দুটি করলে আমার ধারণা যে ফ্যাসিস্ট হয়ে ওঠাকে অনেকখানি এটা উঠানো না ব্যাপারে বিএনপি এই প্রথম কোন কিছুতে একমত বিএনপি জামাত ইসলামে সবাই একমত যে আমরা সত্য উঠে চাই না আমার সাথে আবার কথা বলা সবে তারা বলে কি না অর্থবিল অর্থ বিলের ক্ষেত্রে শুধু আমরা বলছি আমি ভাই সরকারি দলের সব বিলই তো অর্থ বিল এইটা আবার আমাকে বুঝাইতে আসে যে সরকারি বিলের সব বদ্ধ অর্থ বিল মানে কই যে যাব ওরা অর্থ বলতে টাকা বুঝেছে ট্রেজারি বিল মানে যে ট্রেজারি বেঞ্চ ট্রেজারি বেঞ্চ সরকারি যে ট্রেজারি বেঞ্চ বলে আমি এটা তো আমি সোজা গোটা বাংলায় বুঝায় বললাম যেটা সাথে টাকা পয়সা জড়িত এই এইটা তো টাকা লাগে সুতরাং এটা অর্থ বিল তাও ব্যাপারটা তা না মানে মানে এবং যে তাহলে বুঝতেই পারছেন সংবিধান যারা বদলাতে চায় ছুড়ে ফেলে দিতে চায় তারা এরকম ছোট ছোট জিনিস নিয়ে আসলে সম্মুখ এবং সত্যের ব্যাপারে তারা সবাই সত্যের ব্যাপারে তারা সবাই একমত যে সত্য থাকবে সত্য রাখতে হবে না সত্তর আসলে রাখা একেবারে ঠিক না এই সংবিধানের সবচেয়ে অগণতান্ত্রিক বিধান হচ্ছে সত্তর অনুচ্ছেদ আমি আমার নেতা যদি পাগল হয়ে যায় আমি তার বিরুদ্ধে ভোট দিতে পারবো না কারণ আমার দল মনে করেছে তিনি হজরত এইটা হলো তো বিরাট সমস্যা এইটা যদি থাকে যে কোনো কেউ স্বৈরাচারী হয়ে উঠতে পারে এক আর দুই হচ্ছে যেটি আমি বলেছি যে নির্বাচন নির্বাচন শক্তিশালী করতে হবে এখন কমিশন কোন রায় দিতে পারে না রায় দিতে আদালতের কাছে যেতে হয় নির্বাচন কমিশন প্রার্থীতা বাতিল করতে পারে না আদালতে গিয়ে লোকজন বসে থাকে এটা কেন হবে নির্বাচন সংক্রান্ত সকল কিছু নির্বাচন কমিশন সরাসরি করতে পারবে এটা করা উচিত আর নির্বাচনে অর্থ খরচ করলে প্রার্থিত স্থকিত হয়ে যাবে বাতিল হয়ে যাবে বন্ধ হয়ে যাবে এটা করার জন্য কিন্তু এখন কোনো কিছু লাগে না ভাই স্টারলিংক আনতে যাচ্ছেন এখন জিপিএস স্যাটেলাইট দিয়ে শুধু যে ভূমি দেখে তা না উপর থেকে ছবি তোলা যায় কে কয়টা পোস্টার ছাপিয়ে ঝুলিয়েছে এটা আকাশ থেকে গোনা যায় ড্রোন দিয়ে খালি ছবি না দেখে ড্রোন দিয়ে